আমরা ছিলাম রব কোরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের এই নীড়ে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম আছি রব কোরআনের ময়দানে বিজয়ের এই খনে সবুজের এই কত ঘাত প্রতিঘাত গুম খুন শাহাদাত তবু পারেনি তো মুছে দিতে আমাদের শত জুলু মাঘাত শোয়ে আনবো প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে কত ঘাত প্রতিঘাত গুম খুন শাহাদাত তবু পারেনি তো মুছে দিতে আমাদের শত ঝুলু মাঘাত আনব প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে তাই আমরা ছিলাম আছি রব কোরানের ময়দানে বিজয়ের এই ক্ষণে এখনো তো আছে কত কাজের বাকি নেই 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 কোনো বিশ্রাম দিনের রঙে দেশে রাঙাতে হবে দিনের রঙে দেশে রাঙাতে হবে চলছে চলবে এ সংগ্রাম কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর দিল রক্ত ঢেলে তবু নো এসো জনতার ঢল এসো শপথ করি এসো সাম্যের বাংলাদেশ গড়ি কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর দিল রক্ত ঢেলে তবু নো আইনি এসো জনতার ঢল এসো শপথ করি এসো সাম্য বাংলাদেশ গড়ি তাই আমরা ছিলাম আছি রব ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের এই নিড়ে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম আছি কোরানের ময়দারে বিজয়ের খরে সবুজে নিড়ে ঘন কালো আধারের বুকে চিরে শত শত শহীদের পথে ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথে ধরে আমরা ছিলাম চি কোরনের ময়দানে বিজয়ের এই ক্ষনে সবুজের ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম গৌরানে ময়দানে বিজয়ের খনে সবুজে নিরে কত ঘাত প্রতিঘাত গোমখুন শাহাদাত্রবো পারেনি তো মুছে দিতে আমাদের শত ঝুলুমাঘাত শোয়ে আনবো প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে কত ঘাত প্রতিঘাত